কান্দিতে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে নির্বিঘ্নে সম্পন্ন হলো উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা। আজ বৃহস্পতিবার থেকে শুরু হলো জীবনের দ্বিতীয় গুরুত্বপূর্ণ অধ্যায় উচ্চ মাধ্যমিক পরীক্ষা। প্রথম দিনের বাংলা পরীক্ষা কান্দিতে শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। জেলার অন্যান্য এলাকার পাশাপাশি কান্দির বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। কান্দি থানার পুলিশ প্রশাসনের তত্ত্বাবধানে ও সহযোগিতায় মহলন্দী জিসি হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে সুষ্ঠুভাবে শুরু হয় প্রথম দিনের পরীক্ষা। জানা গিয়েছে, জীবন্তী উদয়চাঁদপুর হাই স্কুলে ও নবপল্লী জেসিএস হাই স্কুলে এই সহ চারটি স্কুলের পরীক্ষার্থীদের সিট পড়েছিল মহলন্দী জিসি হাই স্কুল কেন্দ্রে। সকাল 9টা থেকে কড়া তল্লাশি ও নজরদারির মধ্যেই পরীক্ষার্থীদের কেন্দ্রে প্রবেশ করতে দেখা যায়। এদিন সহযোগিতার হাত বাড়িয়ে দেয় মহলন্দী ১ নম্বর অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই দিন পরীক্ষার্থীদের কলম, কেক, জলের বোতল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। উপস্থিত ছিলেন মহলন্দী জিসি হাই স্কুলের প্রধান শিক্ষিকা শবনম বেগম, স্কুলের পরিচালন সমিতির সভাপতি নুরুল ইসলাম, পঞ্চায়েত সমিতির প্রতিনিধি ও অভিভাবক মইনুল কবির সুমন, কান্দি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি উসমান গনি প্রমুখ। এবছর পরীক্ষার্থীদের মধ্যে ছাত্রীর সংখ্যা ছাত্রদের তুলনায় বেশি বলেই জানা গিয়েছে। টুকলি ও প্রশ্ন ফাঁস রুখতে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একাধিক কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। পরীক্ষা শেষে অনেক পরীক্ষার্থী জানায়, প্রশ্নপত্র সহজ ও মানানসই হয়েছে। ভালো ফলাফলের আশায় তারা আত্মবিশ্বাসী। সব মিলিয়ে প্রথম দিনের পরীক্ষা শান্তিপূর্ণ ও নির্বিঘ্নে সম্পন্ন হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছে প্রশাসন ও অভিভাবক মহল। জীবন্তী থেকে উম্মাদ শেখের রিপোর্ট, Chetana News.
তো দেখলাম স্বাভাবিকভাবেই এসছে, অত খুব একটা ভয়ের পরিবেশ তাদের মধ্যে দেখলাম না। এই স্বাভাবিক ছন্দেই ভালোভাবেই এসছে তারা, নর্মালি যেমনভাবে আসা দরকার, বেশ সুন্দরভাবেই এসছে ছেলেমেয়েরা এবং তারা নিজেদের ঘরে চলে গেছে। ঘরে আমাদের সব নির্দেশ ডাইরেকশন দেওয়াই ছিল আগে থেকে এবং আমাদের শিক্ষক শিক্ষিকারা তারা সব ফ্রিস্কিং করে তাদেরকে সঠিকভাবে চারিদিকে দেখিয়ে দিয়েছে। তারা নিজেদের নিজেদের ঘরে পৌঁছে গেছে সবাই এবং সব ব্যবস্থা করা হয়েছে তাদের সুবিধার জন্য, সমস্ত রকম ব্যবস্থা সহযোগিতা করা হচ্ছে তাদেরকে।
কীরকমভাবে তাদেরকে সহযোগিতা করা হচ্ছে আজকে?
আমাদের তোমাদের জল রাখার ব্যবস্থা হয়েছে, তাদেরকে সমস্ত ঘর দেখিয়ে দেওয়া হয়েছে, তাদের ঘরে ঘড়ি রাখা হয়েছে এবং তাদেরকে সবসময় আমাদের টিচাররা তো আছেন এবং তার বাড়তিতেও আমাদের দু চারজন আছে যারা সবক্ষণ ঘুরে ঘুরে দেখবেন যে তাদের কোনো অসুবিধা সুবিধা যেন না হয় এবং সব রকমই ব্যবস্থা করা হয়েছে, চেষ্টা করা হচ্ছে।
ম্যাম, আপনার স্কুলে কটা স্কুলের সেন্টার পড়েছে এখানে? কটা স্কুল?
চারটে স্কুল।
চারটে। কীরকম ছাত্রছাত্রীর ভিড়, কীরকম পরীক্ষার্থীদের ভিড় কীরকম আছে?
ভিড় বলতে বাইরেকার
মানে এমনি এমনি কি কেউ অ্যাবসেন্ট আছে এরকম আছে কিছু বুঝতে পারলেন?
এখন অ্যাবসেন্স তো বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে যে ভালোই সংখ্যায় দেখা যাচ্ছে, মানে মানে নর্মালি এখন একটা গ্লান্সে ভালোই দেখা যাচ্ছে, প্রচুর ছেলে মেয়েই এসছে মনে হচ্ছে। এখন তো সবে শুরু হলো, পরে হয়তো বলা যাবে অ্যাবসেন্স প্রেজেন্স, এখন বলতে পারছি না। বাই।
ম্যাম, আপনার
শবনম বেগম।
চারটি স্কুলে সেন্টার পড়েছে মহলন্দী জিসি হাই স্কুলে এবং প্রত্যেকটা ছাত্রছাত্রী মহলন্দী জিসি হাই স্কুলে যাদের সেন্টার পড়েছে তাদের সঙ্গে গোটা পশ্চিমবঙ্গব্যাপী যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের সাফল্য কামনা করে আমরা এখানে ছাত্রদের হাতে আমাদের বিধায়ক শ্রী অপূর্ব সরকার মহাশয়, আমাদের সভাপতি পার্থপ্রতিম সরকার, আমাদের শিক্ষা কর্মদক্ষর প্রতিনিধি গণি থেকে শুরু করে স্কুলের প্রেসিডেন্ট নুরুল ইসলাম পুলক থেকে শুরু করে প্রত্যেকেই ছাত্রছাত্রীদের পরীক্ষার সাফল্য কামনার জন্য আমরা এখানে জল, পেন এবং কিছু টিফিনের ব্যবস্থা করেছিলাম।
ছাত্রছাত্রীদের মধ্যে কিরকম আগ্রহ উৎসাহ দেখতে পাচ্ছেন? ভয় ভয় ভীতি কিরকম দেখতে পাচ্ছেন পরীক্ষা?
প্রচণ্ড আগ্রহ আছে, ওদের মধ্যে ভয়ভীতি খুব কমই দেখলাম এবং ওরা নার্ভাসনেস ওদের মধ্যে নেই বললেই চলে। ওরা যেন ভালোভাবে পরীক্ষা দেয় সেটা আমরা বারবার বলেছি, সুস্থ শান্ত মাথায় যেন পরীক্ষাটা দেয়, সমস্ত কোশ্চেন ঠিকঠাক করে অ্যান্সার দিয়ে আসতে পারে এবং ওদের মধ্যে ভয়ভীতি সেরকম দেখলাম না।
আচ্ছা, মাধ্যমিকে যে পরীক্ষা দিয়েছিল সেই ভয়টা কেটে গেছে তাই বলছি?
একদম একদম। প্রথম স্টেজের পরীক্ষা তো মাধ্যমিক হয়, মাধ্যমিক পরীক্ষার পরে আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সুতরাং সেই মাধ্যমিক পরীক্ষা দিতে গেলে প্রথম যে পরীক্ষা স্কুলের বাইরে, সেই পরীক্ষার পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গেলে ভয় অনেকটাই কেটে যায়। আমার নাম মাইনুল কবির সুমন, পঞ্চায়েত সমিতির প্রতিনিধির অভিভাবক।
আজকে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। আমরা দীর্ঘদিন ধরে আমাদের কান্দির বিধায়ক শ্রী অপূর্ব সরকার মহাশয়ের নির্দেশে এবং তার অনুপ্রেরণায় আমরা ছাত্র রাজনীতিকে, আমি নিজে একজন ছাত্র রাজনীতি করে আজকে যুব রাজনীতি করি। তবে আমরা একটা কথাই ছাত্রদেরকে আহ্বান জানাবো এবং তাদেরকে উৎসাহিত করব যে এই বাংলা থেকে গোটা ভারতবর্ষের মুখ দেখায়। সুতরাং এই বাংলার ছাত্রছাত্রী যারা আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদেরকে আমরা বার্তা দেব যে আগামী দিনের ভবিষ্যৎ এরাই, কেননা এই বাংলা থেকেই গোটা ভারতবর্ষ পরিচালিত হয়। সুতরাং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন, একদিকে যেমন মেয়েদের জন্য কন্যাশ্রী করছে, আজ কিছুদিন আগে ঘোষণা করেছে ছেলেদের জন্য যুবসাথী প্রকল্প ঘোষণা করেছে। সুতরাং বেকার ছেলে যারা পড়াশোনা করবে 21 বছর বয়সের পর থেকে তাদেরকে এই যুবসাথী প্রকল্প দেওয়া হবে এবং মেয়েদেরকে কন্যাশ্রী দেওয়া হচ্ছে। পাশাপাশি সমস্ত ধরনের ছাত্রছাত্রীদের যে সমস্ত সুযোগ সুবিধা আজকে পশ্চিমবঙ্গ সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কিন্তু আজকে ছাত্রছাত্রীদের জন্য করছে। তাই আগামী দিনে এই সমস্ত ছাত্রদেরকে আমরা উৎসাহিত করার জন্য আমরা কান্দি ব্লক তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিটা স্কুলে যেখানে যেখানে সেন্টার হচ্ছে আমাদের প্রতিনিধি এবং আমরা সেখানে যেয়ে সকল ছাত্রছাত্রীদেরকে আমরা উৎসাহিত করছি। আগামী দিন আগামী ভবিষ্যৎ তাদের উজ্জ্বল হোক, আগামী দিন তাদের ভালো হোক, তাদের সাফল্যমণ্ডিত করে আগামী দিনে আমরা এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের পরীক্ষা খুব সুন্দর হোক, সুষ্ঠুভাবে হোক, এই আশা রেখে আমরা এখানে উপস্থিত হয়েছি।
কি নাম আপনার?
আমার নাম উসমান গনি, সভাপতি কান্দি ব্লক যুব তৃণমূল কংগ্রেস।
কোন স্কুল থেকে এসেছে?
গোকর্ণ গার্লস স্কুল থেকে।
আচ্ছা, আজকের প্রথম উচ্চ মাধ্যমিকের প্রথম পরীক্ষা, হ্যাঁ, এখানে সেন্টার পড়েছে, কিরকম ব্যবস্থাপনা, কি কি দেখলেন?
ব্যবস্থাপনা ভালোই তো, এখন তো দেখছি ভালোই।
কি কি দেখলেন?
আজকে প্রথম দিন জলের বোতল, পেন, কেক এগুলো দিয়েছে। ভেতরে গিয়েছে, এখন কীরকম কী হবে সেটা তো বলতে পারছি না। ভেতরে গিয়ে এখন কোশ্চেন কীরকম যেরকম হবে সেরকম।
কি আশা করছেন?
আশা তো করছি ভালোই হবে।
কি নাম আপনার?
লক্ষ্মী পাল।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।